মুসলমান জগতে একজন বাদশাহ ছিল মুসলিম, ইয়াজিদ বিন মুহাল্লাব, বড় প্রতাপশালী বাদশাহ ছিল মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির জামানায়। তো একদিন বাহির হইতেছে বাড়ি থেকে বড় শান শওকত নিয়া। আগের রাজারা এরকমই বাহির হইতেন। উনি উঁচু জায়গায় দাঁড়ায় দেখতেছিলেন দৃশ্য। যখন কাছাকাছি আসছে, চোখে চোখ পড়ছে, তো উনি একটু বেঁকা চোখে দেখছেন। তো ইয়াজিদ বিন মুহাল্লাবের ভালো লাগে না যে এই লোকটা আমার এরকম বেঁকা চোখে দেখলো কেন। তো ডাকছে, এদিকে আয়। বলছে, তুমি কি আমাকে চিনো না? এরকম বেঁকা চোখে দেখলা কেন? বলছে, তোমার চেয়ে আমি তোমাকে ভালো চিনি। বাদশাকে বলতেছে, তোমাকে তুমি তোমাকে যতটুক না চিনো এর চেয়ে বেশি আমি তোমাকে চিনি। এটা কি মানা যায়? বাদশাহ ভদ্র ছিল, প্রতাপশালী হলো, অভদ্র ছিল না। তো বলতেছে, আমাকে আমার চেয়ে বেশি চিনো কিভাবে? তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, আমা কানা আউয়ালুকা নুতফা, তো শুরুটা কি বীর্য ছিল না? ইয়াজিদ বিন মুহাল্লাব বলতেছে, বালা, অবশ্যই। তো বলতেছে, আখিরুকা জিফা, মারা যাওয়ার পরে তো তুমি ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় একটা লাশে রূপান্তরিত হবে। বলছে, বালা, এটাও সত্য। তো বাইনাহুমা তাহমিলু কাদিরা, এই দুইয়ের মাঝে তুমি আর আমি তো একটা পেশাব পায়খানার টুকরি, আর কি আছে এটার ভিতরে? কি এটা চিনেন? কি পেটের ভিতরে কি? পেশাব পায়খানাই তো, ঠিক না? তো মালিক ইয়াজিদ বিন মুহাল্লাব বলতেছে, ওয়াল্লাহি আরাফতানি হাক্কা, তুমি আমাকে চিনছো, চামচগুলো একটাও আমারে চিনে না। ও শাইখ, তুমি আমার বিবেকের পর্দা খুলে দিছো। আল্লাহ তো জিজ্ঞাসা করে, আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ফামান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দর নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ যুবককে চড়ায় দিল, যেটা দেখা তুমি পিস পিস ঘুরতে থাকো না, ঘুরো না।
হ্যাঁ না চ্যাট করো না? করো কি দেখা? গোস্ত আর চামড়া দেখি তো। হ্যাঁ, আর কি দেখা বলো? রাগ হয়ে গেল? যুবতীরাও যে যুবকের পিছ পিছ ঘুরে কি দেখা? গোস্ত আর চামড়ার আবরণ দেখি তো, ঠিক না? হ্যাঁ, বাংলাদেশে তো নিয়ম নাই বিয়ের আগে টেস্ট করানো। দুনিয়াতে তো বহুত দেশ আছে বিয়ের আগে টেস্ট করে সার্টিফিকেট আনতে হবে। বিশ্বাস হয় না? মনে হয় বিশ্বাস হয় না এদের। হ্যাঁ, নিয়ে যাবো আমি আমি তো ওগুলো ঘুরে এসেছি, এই জন্যই বলতেছি। বাংলাদেশে তো নিয়ম নাই, সরকার করলেও করতে পারে। তাহলে এটা নাউজুবিল্লাহ কি আছে? হ্যাঁ, নাউজুবিল্লাহ তো পরেরটা, মালই নাই বিয়ে করে ফেলছে, ঠিক না? এটা তো নাউজুবিল্লাহ, ঠিক না? ডাক্তার দিয়ে টেস্ট করে কনফার্ম হলে এটা আবার কি নাউজুবিল্লাহ, ঠিক না? হ্যাঁ, যা হাসানোর জন্য না বুঝানোর জন্য বলতেছি। তুমি কি দেখা করো? চোদ্দ তারিখে ফুল লইয়া কি দেখা করবা? বিষের বোতল মাঝে মাঝে পান করতে চাও কি দেখা? গোস্ত আর চামড়া দেখি তো, ঠিক না? এত সুন্দর করে সাজাইল। হ্যাঁ, এটাই তো আল্লাহ অভিযোগ করে। এটা কি নুন না? হম, না নুন না? তোমার যৌবন কি নুন না? কয় টাকা দাম যুবক যৌবনের জানো? এটাও তো জানো না। সমগ্র জগতের সম্পদ একদিকে রাখলে, তোমার একজনের যৌবন আরেক দিকে রাখলে, যৌবন দামি, সম্পদ দামি না। কোনদিন তো একবারও সুবহানাল্লাহ, একবারও আলহামদুলিল্লাহ বললা না। বলুক কোন যুবক যে আমি আমার যৌবনের দিকে তাকায়া একবার আলহামদুলিল্লাহ জোরে বলছি। যদি কেউ জিজ্ঞেস করে তুই আলহামদুলিল্লাহ কেন বললি? যে আল্লাহ আমাকে এরকম যৌবন দিছে, এই জন্য শুকরিয়া তার আলহামদুলিল্লাহ বলছি। এখন বললে কি হবে? কোন পুরুষও তো কোনোদিন বলে নাই পুরুষত্বের যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পুরুষত্ব দিছেন। পুরুষত্ব যদি না দিতেন কুঠি বিয়ে করতেন, বাচ্চা হতো নাকি? আর পুরুষত্ব যদি আল্লাহ দেয় তাহলে এমন পুরুষত্ব দুনিয়া আছে তিরিশ বছরে তিরিশটা বাচ্চা না নাই? হ্যাঁ, কি নাই? আরে তিরিশটা না আছে, পনেরোটা তো আছে। হ্যাঁ, পনেরোটা না আছে, এক ডজন তো আছে না নাই? হ্যাঁ, পুরুষত্ব কে দিছে? নারীকে নারীত্ব কে দিছে? আল্লাহ বলে তোকে আমি তোকে আমি চা গাছ চামড়ার গোশতের আবরণ দিয়ে সাজায় দিছি। হম, এটাই আল্লাহ অভিযোগ করেন, এটাই আল্লাহ অভিযোগ করেন। সুম্মা ইযামা ওয়া কাসাইতু আলাইহি লাহমা, কাসাইতু আলাইহি লাহমা, গোশত আর এর চামড়ার আবরণ দিয়ে সাজায় দিছি। আমা কুনতা সগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি তোকে বড় কে করলো? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? তোর এইখানে মেধার মেমোরিটা কে সেট করলো? কি এখন বিসিএস ক্যাডার হইতে দেরি, রাস্তা ফাটায় চলতে দেরি করে না, একবারও পশ্চিম দিকে মুখ করে না চব্বিশ ঘন্টায়। হ্যাঁ, আবার আমরা ইসলামের কথা বললে আঙ্গুলে উঠায়। জিজ্ঞাসা যদি করি তো এখানে মেধা কে দিছিল? মেধা, এই মেমোরি কে সেট করছিল? হম, রব্বে কাবার কসম কে সেট করছে? আল্লাহ বলে আমা কুনতা মিসকিনা, তুই কি নিশ্চয় ছিলি না? তোকে কে সাজাইল? আজকে তো তুই, এই জন্যই তো আরেক জায়গায় বলেন আতা সাজার কথা সাজের অভিযোগ করেন, আমা আতাই তোকে আইনানে তানজুরু বিহা, তোকে কি দুটা চক্ষু দেয় নাই যেটা দিয়ে তুই দেখিস? কেমন সাজান সাজাইছে। হ্যাঁ, তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে সাজাইছে। কোটি দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। বিজ্ঞান ক্যামেরা কোত্থেকে বানাইছে? উৎস পাইছে কোথায়? চোখ চোখ চোখ, এইখান থেকে নিয়ে ক্যামেরা বানাইছে। বিজ্ঞানের আবিষ্কারের জন্য উৎস লাগে, যে কোত্থেকে এটা উৎস কিভাবে কিভাবে বানাবো।
চোখ দেখা ক্যামেরা বানাইছে, চোখ দেখা তেরো তেরো ছাব্বিশ কোটি। আল্লাহ বলে আমা আতাইতুকা আইনানি তানজুরু বিহা, দুটা চক্ষু কি তোকে দেই না তুই দেখিস। আমা আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা, দুটা কান কি দেই না তুই শুনিস। আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি কি তোকে দেই না যেটা দিয়ে তুই বলিস। আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, দিলটা কি দেই না যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস। আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, হাত দুটা দেই না যেটা দিয়ে তুই ধরিস আর কর্ম করিস। আমা আতাইতুকা রিজলানি তামশি বিহা, পাও দুটা কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস। কে দিছে? একটু ভাবেন না কতটুকু গুণগান বলেন না। এখানে একজনও তো নাই ডেলি দুশো বার আল্লাহ বলে। হাত উঠান দেখি, দুইশো বার আল্লাহ বলে কেউ তো নাই এখানে। দুইশো বার ডেলি আলহামদুলিল্লাহ বলে কেউ তো নাই। দুইশো বার ডেলি সুবহানাল্লাহ বলে কেউ তো নাই। দুইশো বার ডেলি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেউ তো নাই। দুইশো বার ডেলি দুরূদ পড়ে কেউ তো নাই। আল্লাহ বলে সব নূর বাদ দিলাম, তোকে তো উম্মতে মুহাম্মদী বানাইলাম, এর চেয়ে বড় নূর আর কি? এই জন্যই তো তুই ও মেম্বারে বসে বলতে পারিস কুনতুম খায়রা উম্মাহ, নাইলে তুই কোত্থেকে বলতি খায়রা উম্মাহ? উম্মত কি কম ছিল নাকি? সোয়া লক্ষ তো ছিল, সবাইকে ওভারটেক করছিস, কারো দিকে তাকাই নাই, তোর দিকে তাকায় তোর মাথায় মুকুট বসায় দিছি খায়রা উম্মত। রাগ হয়েন না, পায়ে হাত রাখি, খালি খায়রে উম্মত খায়রে উম্মত। আল্লাহ বলে এর চেয়ে বড় নুন আর কি, খায়রে উম্মত বানাইছি তোকে। খায়রে উম্মত চিনেন কাকে বলে? শুধু খায়রে উম্মত বানান নাই, ওইদিকে গেলে আবার হারায় যাব, রাত পার হয়ে যাবে, এত সময় আমার হাতে নাই। যদি তোর সম্মেলন না হলে ওইটাই হতো শুধু বলতাম। বাংলাদেশে তো খালি ওয়াজ হয় আর সম্মেলন হয় আর তফসির হয়, আর বাকি কিচ্ছু হয় না। হুজুরও রাগ হয়ে যাবে না। শানে সাহাবা হয় না, শানে রসুল হয় না, সিরাত হয় না, শানে ওলামা হয়। বাংলাদেশে বলতে পারবে না কোনো ওয়াজ এটা আজকে শুধু শানে ওলামা, ওলামাদের শান বয়ান করা হবে আর কিচ্ছু বয়ান করা হবে না। এই জন্যই তো ওলামারা ওলা, এই জন্যই তো উম্মত ওলামাকে জুতার ফিতা মনে করে। রাগ হয়ে যাবে হুজুররা।
হ্যাঁ, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সায়াতি জামান ইয়াকুনু উলামাউহুম আনতানু মিন নাতানিল হিমার। এই হাদিস কইলে ওলামা সইতেও পারবে না। ইমাম কুরতুবী রহমতুল্লাহ লেখছে, ওনার কিতাব পড়ে দেখেন, আমি বানায় বলতেছি না, কিতাবের নাম বলে দিতে পারি, কিন্তু আমি কিতাবের নামও বলি না, বড় গাইটা গুটা বাহির করছি তো এর জন্য নাম বলি না এত সহজে। নিরানব্বই দেশ ঘুরে তারপরে কিতাব বাহির করছি, আপনি দুই চার দশটা ঘুরে তারপরে বাহির করেন না। খালি মুসান্নেফের নাম বলে দিলাম। শানে ওলামার কোন ওয়াজ আজ পর্যন্ত হয়েছে নাকি হুজুর আপনাদের এই জেলায়? না বৃহত্তর ময়মনসিংহ, না সারা বাংলাদেশ হয়েছে? চ্যালেঞ্জ আমার সাথে। শানে সাহাবা হয়েছে দুই একটা হয়, তাও চিটাঙ্গের দিকে, এইদিকে কোনোদিন শানে সাহাবা হয় না। এই জন্য যুবকরা সাহাবা চিনে না, সাহাবা আমাদের জন্য কি দিছে কি করছে এটাও জানে না, জানে না কি শানে রসুলও জানে না। দিনের রং লাগবে, আর যদি তা না হয় তাহলে জীবনভর শুনতে থাকবো কিন্তু কোনো রং লাগবে না। তখন এই দিনই কথাগুলো আমাদের বিরুদ্ধে চলে যাবে। হ্যাঁ, এটি সত্য। কোরআন হাদিসের কথাগুলো আমাদের বিরুদ্ধে প্রমাণ হয়ে দাঁড়ায় যাবে যে বোঝানো হয়েছিল, শুনছিল বটে, কিন্তু রং লাগায় নাই। এই জন্য অনুরোধ করব, চুপচাপ বিলকুল দিলের কান দিয়া কথাগুলো শুনবো। আর বসার সুযোগ আছে বিদায় বসা গেলে সবচেয়ে উত্তম হয়। তো কথা শুরু করতে পারি, ঠিক না? এইভাবে শুনবো তো? কথা বলার ভঙ্গিও বলতে পারেন বা প্রশ্নও বলতে পারেন। যদি আজকে নেত্রকোনার মানুষকে জিজ্ঞাসা করি যে আল্লাহ নুন কতটুকু খাইলাম, নুন বোঝেন তো? লবণ রে বাংলায় নুনও বলে, নুন বলেন না? হম, নুন এই জন্য বললাম, নুন লিখতেও ন লাগে, নেয়ামত লিখতেও ন লাগে। নেয়ামত বললাম না, নুনই বললাম। আল্লাহ নুন কতটুকু খাইলাম আর গুণ কতটুকু গাইলাম, কতটুকু আল্লাহর হুকুম মানলাম।
যুবকদেরকে বলবো একটু চিন্তা করো, আমরাও একটু চিন্তা করি, কেননা আল্লাহ চিন্তা ক্ষমতা আমাদেরকে দিছেন। আর মানুষের চিন্তার ভিতরে জাদু আছে, জাদু, ম্যাজিক আছে, ম্যাজিক। সারা দুনিয়ার উন্নতিটা মানুষের চিন্তার ফল। চিন্তার মাধ্যমে মানুষ সমস্ত জাদিদ টেকনোলজি মানুষ চিন্তার মাধ্যমে বাহির করছে। বোঝা গেল মানুষের চিন্তার ভিতরে জাদু আছে, নাইলে এটা কোনোদিন সম্ভব হতো না। এটা তো দুনিয়ার দিক, আখেরাতের দিক দিয়ে আরো বড় জাদু। সামান্য সময় সঠিক চিন্তা করতে দেরি, ষাট সত্তর বৎসরের ইবাদতের ছোয়াব মিলতে দেরি হয় না। তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা। বোঝা গেল আখেরাত হিসাবে আরো বড় জাদু। দুনিয়া হিসাবেও আমাদের চিন্তা ক্ষমতা বড় জাদু, আখেরাত হিসাবেও জাদু। বিদায় একটু চিন্তা করি, আর কারণ আছে চিন্তা করার দরকার এই জন্য, কেননা আমরা তো এইখানে চিরদিন থাকবো না। যার কাছে আস যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব। আল্লাহর কাছ থেকে আসা আর আল্লাহর কাছেই যাওয়া। আজকে যদিও নাকি নুনের জবাব নেন না, কিন্তু কালকে তো নিবেন। যদি আজকে চিন্তা না করলাম তাহলে কালকে কিন্তু জবাব দিতে হবে। লাতুসআলুন্না আনিন নাঈম, যুবককে যৌবনের জবাব দিতে হবে। হাদিসে এটাই আছে, আন শাবাবিকা ফীমা আবলা, যৌবন কোন কাজে লাগাইছো? যৌবন তো এরকম কোন জিনিস না যে এটা কলিকতা হারবালে পাওয়া যায়, ঠিক না? কি বলে, পাওয়া যায় কলিকতা হারবালে না মডার্নে পাওয়া যায়? আমেরিকান হারবালেও পাওয়া যায় না, চায়না বাদেই দিলাম, আমেরিকান হারবালে পাওয়া যায় না যৌবন? সত্য? যুবকরা তো কিচ্ছুই বলে না, মনে হয় পাওয়া যায় নেটে সার্চ দিলেই, ঠিক না? হুম, হ্যাঁ পাওয়া যায়, যৌবন খুয়ানের রাস্তা পাওয়া যায়, যৌবন পাওয়া যায় না, এটা খোয়ানের রাস্তা নেটের ভিতরে পাওয়া যায়, গুগলে পাওয়া যায় যে যৌবন কিভাবে খোয়ানো যায়।
এই পদ্ধতি পাওয়া যায়, কিন্তু যৌবন পাওয়া যায় না। আমাদেরকেও জিজ্ঞাসা করবে আন উমরিহি ফিমা আফনা, জীবনটা কোথায় ব্যয় করলা, এটাও জিজ্ঞাসা করবে। বিদায় চলে যেতে হবে। এই জন্যই বলতেছি যে নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু গাইলাম, এটা চিন্তা করার এখনই সময়। যদি চিন্তা না করলাম, হ্যাঁ চিন্তা করলে হয়তো কাজ হতে পারে, চিন্তা করতে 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 কখনো হয়তো দেখা যেতে পারে দিলের ভিতরে দাগ কাটবে, ওই দাগের প্রভাব চোখে পড়বে, আর হয়তো কোনা দিয়ে একটু পানি বাহির হইয়া গাল পর্যন্ত নাও আসতে পারে, কিন্তু মাসির মাথার পরিমাণও যদি হয় তো রব্বে কাবার কসম গুনাহ মাফ হবে, দোজখ তার জন্য হারাম হবে, হারাম। ওলামাদের সামনেই বলতেছি, কি হুজুর ভুল বলতেছি? দোজখ হারাম হবে। আর যদি গালের পর্যন্ত পৌঁছতে পারে তাহলে তো কোনো কথাই নেই। এটাও যদি না হইল, পানি নাহি বাহির হলো, ভিতরে যদি একটা চিৎকার বাহির হলো, হায় খাইলাম কত, করলাম কত, কতটুকু আল্লাহর নিয়ামত খাইলাম, নুন কতটুকু খাইলাম, গুণ তো গাইলাম না, হায় আমার কি হবে, এই চিৎকারও যদি ভিতরে বাহির হতে পারে, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী এই উম্মতের জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে। ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস যদি আরবি বুঝতেন, যদি আরবি বুঝতাম না তাহলে চিৎকার দিয়ে জানও চলে যেতে পারত। আল্লাহ বলে তোর ভিতরে যখন এই অনুভূতি পয়দা হয় যে হায় কত নুন খাইলাম আর গুণ কতটুকু খাইলাম, কালকে আমার কি হবে, এই চিৎকার যদি দিলে আসে চিলে যে কালকে কি হবে, কি পরিণতি আমার দাঁড়াবে, এই চিৎকারটা যদি ভিতরে আসে, আল্লাহ বলে আসতে দেরি, আমি রেজার চাদর দিয়া তোমাকে ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসব বলতে দ্বিধা করি না। লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিলাম, তোমার জন্যই তো আমি আজিজুল গফফার।
সত্য এটাই। আরো একটা কাজ হতে পারে যদি চিন্তা করি, চিন্তা যদি করি তো আরো একটা কাজ হইতে পারে, তৃতীয় তৃতীয় একটা কাজ এটাও হইতে পারে যে চোখ দিয়া পানি তো ঝরলো, মন ভিতর থেকে চিৎকার তো দিল, তারপরও যথেষ্ট মনে করলো না, আর হাতটা উঠায় একটা চিৎকার দিয়েই বসলো, সুবহানাকা ফাকিনা আযাবান নার ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। হতে পারে হাত দুটা উঠে একটা চিৎকারও দিতে পারে, সুবহানাক ফাকিনা আযাবান নার, আয় আল্লাহ দোজখ থেকে বাঁচান না। এই জন্য আজকে চিন্তা করা উচিত, আমাদের প্রত্যেকের উচিত, নারীকে চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে নারীত্ব দিল, আমি কি করলাম? নারীত্ব পর্যন্ত পৌঁছাইলেন, আমি কি করলাম? পুরুষকে পুরুষত্ব পর্যন্ত পৌঁছাইলেন, কি করলাম? যুবককে যৌবন পর্যন্ত পৌঁছাইলেন, কি করলাম? ছিলাম তো না কিছুই, কিছু কি ছিলাম? আল্লাহ তো বলে মা কুনতা শাই, মা কুনতা বিশাই, তুমি তো কিছুই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। কোরআনও তো চিৎকার দেয়, তুমি ছিলা তো ছিলা কি? অস্তিত্বই তো ছিল না, আলোচনাই তো ছিল না। আজকে হতে পারে ব্যক্তিত্বের বিকাশ, কিন্তু ব্যক্তিত্বের বিকাশ কখন হয়? অস্তিত্ববিহীন কি ব্যক্তিত্ব হয়? অস্তিত্ব আগে হয় না ব্যক্তিত্ব আগে হয়? আরে বলেন না। না, একজনে বলতেছে ব্যক্তিত্ব আগে হয়। ব্যক্তিত্ব আগে না অস্তিত্ব আগে? হ্যাঁ, কোনটা মানবো? দুই দল হয়ে গেছেন। হ্যাঁ, অস্তিত্ব আগে, সবাই একমত? না না, কেউ কেউ একমত।